নমস্কার, আজ যে প্রোডাক্টটা আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে খুবই একটা প্রিমিয়াম ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট এবং খুব ট্রাস্টেবল প্রোডাক্ট, যেটা হচ্ছে হিরো মোটোকর্প, অর্থাৎ যে পেট্রোল হিরো যেটা আছে তারই ফার্স্ট ইভি, যেটা মার্কেট লিড করছে বিগত 3 বছর ধরে। দেখতেই পাচ্ছেন হচ্ছে হিরো ভিডা। আর এটা একটা ফুল ইলেকট্রিক স্কুটার, কিন্তু ডিজাইনটা এতটাই সুন্দর যে এটা দেখে বলাটা খুবই টাফ যে এটা একটা ইলেকট্রিক স্কুটার। আপনারা দেখুন, তো আমি খুব শর্ট করে আপাতত ভিডিওটা বানাচ্ছি কিছু কুইক ইনফরমেশনের জন্য, যেখানে আপনারা কি কি পেতে চলেছেন, কোম্পানি কি কি অফার করেছে। প্রথমে একটু বলে দিই, এর বিল্ড কোয়ালিটিটা দেখুন কেমন, সাউন্ডে আপনারা বুঝতে পারবেন, সব হার্ড ফাইবার, ঠিক আছে। এবং এখানে যেটা দেখছেন এগুলো সব টিউবলেস টায়ার আছে, সামনে ডিস্ক ব্রেক আছে এবং এটা এবিএস এর সাথে আসে, বাইব্রেট ব্রেক আছে, সামনে আছে প্রজেক্টর এলইডি ল্যাম্প, এখানে ভিডা আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। তার উপর এখানে ভিডার লোগো আছে, এটা এলইডি ইন্ডিকেটর আছে। এরপর চলে আসছি এর ব্যাক সাইডে, যেটা হচ্ছে মোটর। এর মোটরটা আছে পিছনের হুইলের সাথে এটা মাউন্টেড আছে, কিন্তু এটা হাব মোটর না, এটা হচ্ছে ব্যাক লাইট, যেটা হচ্ছে ফুল এলইডি। আগেন এর দুটো ইন্ডিকেটর আছে যেটা পুরো এলইডিতেই আছে। এবং এটাতে আছে সিঙ্গেল সুইং আর্মের সাথে, যেটা এই ভিডাকে একদম ইউনিক বানাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আছে আপনার ভিডা V1 plus. এইবার আসি এর মেন কিছু ইন্টারেস্টিং ব্যাপারে, যেটা সচরাচর খুব কমই দেখা যায়, সেটা হচ্ছে স্ক্রিন। এটা পুরোটাই 7 ইঞ্চের colourful touch TFT touch display. এবং এটা গাড়িকে অন করার জন্য আপনাদেরকে, এটা হচ্ছে গাড়ির চাবি, আপনাদের এটাকে অবশ্যই ক্যারি করতে হবে, আদারওয়াইজ কেউ কোনোভাবে এটাকে অন করতে পারবে না। জাস্ট এখানে দেখছেন পাওয়ার বাটনটা আছে, এটাকে আপনারা জাস্ট একবার প্রেস করে দেবেন, দেখুন স্কুটার অন হয়ে গেছে। যেটা আমরা বলছিলাম, এটা হচ্ছে পুরো টাচ স্ক্রিন।
খুবই স্মুথ, খুব ভালো রেসপন্স। এবং এখানে দেখুন সবচেয়ে বেস্ট জিনিস কি, সেটা হচ্ছে এখানে এই গাড়িতে dual lithium ion detachable battery আছে। এর প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা চাইলে একটা ব্যাটারিকেই রেখে, অর্থাৎ একটা ব্যাটারি আপনি চার্জে রেখে বাড়িতে আপনি আরেকটা ব্যাটারিতে ইজিলি এটাকে রাইড করতে পারবেন। নর্মালি কী হয়, ডবল ব্যাটারি থাকলে সেখানে দুটো ব্যাটারিকেই একসাথে ইউজ করতে হয়, আদারওয়াইজ স্কুটার চলে না বা সেই পাওয়ারটা পাওয়া যায় না, সেই পারফরমেন্সটা এনজয় করা যায় না। কিন্তু এই ক্ষেত্রে সেটা নয়, আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি ব্যাটারি ইউজ করে আপনি এটাকে চালাতে পারবেন। যেমন এখানে দেখুন দুখানা ব্যাটারি আছে, ওই জন্য এখানে ইন্ডিভিজুয়ালি সব কিছু ইনফরমেশান দিয়ে দিচ্ছে। দুটোতে স্টেটাস আছে 96%। এবার এখানে কিছু মোডস আছে, যেটা হচ্ছে এখানে এখন দেখছেন ইকোনমিক মোড আছে। আর এখানে যে মোডের যে বাটন আছে এটা আপনি প্রেস করে মোড চেঞ্জ করতে পারবেন কন্টিনিউয়াসলি। বাট এখন দেখুন গাড়ি যেমন নর্মালি কী হয়, সাইড স্ট্যান্ডে পড়ে থাকলে গাড়ি চলে না, কিন্তু এখানে কোনো সাইড স্ট্যান্ডে পড়ে নেই, বাট তারপরেও থ্রটেল কোনো কাজ করবে না। এটা একটা unique features plus safety features বলতে পারেন। এটাকে অ্যাক্টিভেট করার জন্য এখানে কি করতে হবে, যে কোনো এক সাইডে ব্রেককে কন্টিনিউ প্রেস করে ধরে থাকতে হবে। দেন এই যে সেট বাটনটা আছে এটাকে কন্টিনিউ প্রেস করে থাকলেই এখানে দেখুন মোটর অন বলে লেখা চলে এলো। ওকে, এবার এখানে দেখুন মোড আমি চেঞ্জ করছি, মোডের বাটন চেঞ্জ করছি। এখন দেখুন এখানে ইকোনমিক আছে, এটা রাইড মোড হয়ে গেল। আর সাথে সাথে রেঞ্জের দিকে খেয়াল করবেন, রেঞ্জও কমে গেল, অর্থাৎ গাড়ির স্পিড আরও বেড়ে গেল। আবার ধরুন আপনি স্পোর্টস মোডে চালাচ্ছেন, মানে টপ স্পিডে, অর্থাৎ 80+ এই স্পিডে চালালে সেখানে গাড়ি আপনাকে রেঞ্জ দেবে 64 কিলোমিটার। তো আমরা একবার দেখে নিই যে কোন মোডে কতটা স্পিড উঠছে। 46 রাইড মোডে, above 70, and finally sports mode. বুঝতেই পারছেন কতটা কুইক অ্যাক্সেলারেশন নেয়, প্লাস এই যে সাউন্ড, যেটা আপনারা রাইডের টাইম খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। প্লাস এতে রিজেন ব্রেকিং সিস্টেম আছে, যার জন্য আপনার গাড়ি যখন চলবে, যখন আপনি ব্রেক ইউজ করবেন বা থ্রটেল ইউজ করবেন না, সেই মতো অবস্থাতেও গাড়ি আপনার কন্টিনিউয়াসলি চার্জ হতে থাকবে, যাতে আপনারা আরও এক্সট্রা মাইলেজটা পেতে পারেন। প্লাস আমাদের একটা ঝঞ্ঝাট থাকে কি, এতে ড্রাইভিং লাইসেন্স ক্যারি করা, অর্থাৎ আমরা যদি বাই চান্স সেটা বাড়িতে ভুলে যাই তো প্রবলেম হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে সেটা হবে না, আপনারা ইজিলি এখানে সব কিছু স্টোর করতে পারবেন। তো প্রথমে আসি এক্সট্রা কিছু ফিচার্সের ডিসপ্লে। তো এখান থেকে আপনারা ব্রাইটনেসকে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে, বা লাইট অথবা ডার্কেও করতে পারবেন।
প্লাস এরপরে কানেক্ট যেটা আছে, এটা নর্মালি এই স্কুটারটা স্মার্ট কানেক্টেড স্কুটার, অর্থাৎ এদের অ্যাপ্লিকেশান আছে ভিডা নামেই। তো সেটার সাথে স্কুটারটাকে অ্যাক্টিভেট করলে, কানেক্ট করলে আপনারা আরও কিছু ইউনিক ফিচার্স পেয়ে যাবেন। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও সেপারেটলি বানাবো। এখানে দেখুন মাই স্কুটার, এখানে আপনি বুস্ট, সাউন্ড অন অফ করতে পারবেন। ওকে, দেন এবার হচ্ছে মেন যেটা হচ্ছে ডকুমেন্টস। এবার এখানে দেখুন আপনারা ড্রাইভিং লাইসেন্স এখানে, তারপর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পুলিশে যদি ধরে আপনারা এখানে ইজিলি সেটাকে শো করে দিতে পারবেন। তো এর জন্য আপনার এইসব কিছু ক্যারি না করলেও চলবে, আপনার ডাইরেক্ট স্ক্রিনে এটা দেখিয়ে দিতে পারবেন, যেটা খুবই ভালো একটা ফিচার্স। এরপর আছে অ্যাবাউট সেকশন, যেখানে আপনার স্কুটার সফটওয়্যার ভার্সন কত কী চলছে সব কিছু এখানে আপনার ডিটেলসে পেয়ে যাবেন। প্লাস আপনারা চাইলে স্কুটারকে এখান থেকেও ডাইরেক্ট পাওয়ার অফ করে দিতে পারবেন স্কুটারকে। এখানে আপনার টোটাল দেখিয়ে দেবে কত কিলোমিটার রাইড হয়েছে, অ্যাভারেজ স্পিড কত কী ছিল, ট্রিপ এতে কত কী আছে, সব ইনফরমেশন আপনারা এখানে ইজিলি পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে এখান থেকেও সিটকে ওপেন করতে পারবেন। তো দেখুন প্লাস পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে নর্মালি কী হয় স্কুটারে ব্যাটারি বার করা যায়, যে যে স্কুটারগুলো সেগুলোতে নর্মালি বুট স্পেস থাকে না, কিন্তু এখানে ব্যাটারি বার করার সাথে সাথেও আপনারা এতটা বড় বুট স্পেস পেয়ে যাচ্ছেন সামনে প্লাস পিছনে। এটা 26 লিটার্সের বুট স্পেস, 26 লিটার। আর এটা হচ্ছে এর চার্জার। এবার এখানে আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, যে এই স্কুটারটাকে আমরা নর্মালি চার্জ তো এখান থেকে করতেই পারছেন এই চার্জার দিয়ে, প্লাস বাইরে যদি কোথাও ফাস্ট চার্জিং ফেসিলিটিস থাকে তো সেক্ষেত্রেও আপনারা আপনাদের স্কুটারকে খুব ইজিলি চার্জ করে নিতে পারবেন। সেটা হচ্ছে এখানে আছে এটা ফাস্ট চার্জিং ফেসিলিটি সিস্টেম। বাইরে যদি কোনো চার্জিং পয়েন্ট থাকে আপনি সেখানে ইজিলি এটাকে স্কুটারটাকে ফাস্ট চার্জ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই স্কুটারে রিভার্স সিস্টেমও আছে। প্লাস আর একটা ইউনিক ফিচার্স হচ্ছে কি, নর্মালি স্কুটারে কী হয়, ব্রেক ইউজ করে থ্রটল নিলে সেখানে কোনো রেসপন্স করে না স্কুটার, কিন্তু এক্ষেত্রে সেটা নয়। এক্ষেত্রে আপনি ব্রেকটাকে ইউজ করবেন, তার সাথেও আপনার মোটর পুরো রেসপন্স করবে। এইবার এখানে দেখিয়ে দিই, ব্যাকলাইটটা দেখুন কতটা অ্যাট্রাকটিভ যখন এটা জ্বলে। প্লাস এর সামনের হেডলাইট, নর্মালি কি বলে যে সবাই যে ইলেকট্রিক স্কুটারে হেডলাইটের অতটা ভালো ভিজিবিলিটি থাকে না রাতে, যার জন্য ড্রাইভ করতে খুবই অসুবিধা হয়। তো আপনারা এখানে দেখুন ডুয়েল প্রজেক্টর হেডল্যাম্প আছে, যার জন্য লাইট দেখুন কতটা পাওয়ারফুল লাইট।
তো সবাইকে বলছি, যদি আপনারা এক্সপিরিয়েন্স করতে চান, প্রোডাক্ট দেখতে চান, অবশ্যই তারা চলে আসুন শিবানী অটোমোবাইল, কুন্তিঘাট। এবার আপনারা যারা ট্রেনে আসবেন, তারা ইজিলি ব্যান্ডেলের দিক থেকে যারা আসবেন, তারা ব্যান্ডেল কাটোয়া লাইনে ট্রেন ধরে নেবেন এবং কুন্তিঘাট স্টেশনে নামবেন, নেমে হেঁটে 2-3 মিনিটের পথ। অথবা কেউ যদি বাই রোড আসতে চান বাসে করে, তো তারা 8 নম্বর বাস ধরে চুঁচুড়া থেকে easily Kuntighat rayon gate bus stand বললেই হবে, একদম আমাদের স্টোরের সামনেই নামিয়ে দেবে। বা কেউ যদি কালনা বা গুপ্তিপাড়া সাইড থেকে আসতে চান, তারাও ইজিলি ব্যান্ডেল কাটোয়া লাইনে ট্রেন ধরবেন, কুন্তিঘাট স্টেশন নেমে হেঁটে 2 মিনিটের পথ। এটা হুগলি জেলায় ফার্স্ট টাইম যেখানে আপনারা এই ভিডাকে সামনাসামনি দেখতে পাবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন এবং বুকিং করতে পারবেন। আরও বিশদ জানতে আমাদেরকে কল করুন 8972755574 এই নাম্বারে। আমি নাম্বারটা আবার বলছি, 8972755574 এই নাম্বারে। Thank you.